গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকালে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলো আজকের কন্টেন্ট হচ্ছে, বোঝাতে পারলাম জয়ীর জন্মদিন। তোমরা ভুলে গেছো, এদিকে তো আবার আসছে সোনা বাবার জন্মদিন, তার আগে জয়ীর জন্মদিন, বোঝাতে পারলাম। তো জয়ীর জন্মদিনে কারা কারা যাবে, কারা কারা যাবে? সবচেয়ে প্রথম কে গেছে জয়ীর জন্মদিনে? অলরেডি পৌঁছে গেছে, অলরেডি পৌঁছে গেছে। যাদের নিয়ে দিনরাত ভিডিও করছে, মারু, গারু, হারু তিনজন, বোঝাতে পারলাম? মারু, গারু আর হারু একই ফ্রেমে বাঁধানো, একই ফ্রেমে বাঁধানো, তিনজন, আমি চার দেখাচ্ছি না, তিনজন, তিনজন একই ফ্রেমে বাঁধানো, বোঝাতে পারছি? মারু, গারু আর হারু। হারু বললে ঠিক হবে না অন্য কিছু? নাড়ু বলি, তার থেকে হারুর থেকে নাড়ু বললে ভালো হবে। মারু, গারু আর নাড়ু, হ্যাঁ, তিনজন একই ফ্রেমে। এবং জয়ীর জন্মদিনে পৌঁছে গেল। দিন রাত ভিডিও করছে মারুকে নিয়ে, বন্টুকে নিয়ে, মারুকে নিয়ে, ম্যান্ডিকে নিয়ে, স্যান্ডিকে নিয়ে, দিন রাত একটার পর একটা controversy ভিডিও নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে। তারপরে কি দেখা গেল, বেশ কিছুদিন আগে দেখা গিয়েছিল তার বাড়িতে গিয়ে, ম্যান্ডির বাড়িতে গিয়ে মাংসের ঝোল ভাত খেয়েছে, লাল লাল খাসির মাংসের ঝোল ভাত খেয়েছে। তারপরে আবার দেখা যাচ্ছে জয়ীর জন্মদিনে পৌঁছে গেল, জয়ীকে সাজানোর দায়িত্বও নিল এবং সবার আগে পৌঁছালো। তাহলে ভাবো বন্ধুরা, জয়ীকে ভালোবাসছে, তারপর যখন প্রয়োজন হচ্ছে জয়ীর পিণ্ডি চটকাচ্ছে। এই না হলে controversy ভাই, এই না হলে controversy ক্রিয়েটার। হ্যাঁ, প্রয়োজনে তোমার পিণ্ডিও চটকাচ্ছে, প্রয়োজনে তোমাকে ভালোবাসছে। একই অঙ্গে দুই রূপ, ওই বলে না একই কি যেন একটা কথা আছে, একই অঙ্গে কত রূপ না, একটা গান আছে এই টাইপের কিছু, এই মুহূর্তে মনে পড়ছে না। ঠিক সেই রকমই বিষয়গুলো, মানে সেই রকমই কাহিনীগুলো আমাদের চোখের সামনে এক এক করে ভেসে উঠছে। ভালো কথা, যখন তুমি দিনরাত ম্যান্ডি, স্যান্ডি, মারু, গারু, নাড়ু তিনজনে একই হয়ে আছো সবাই মিলে, তখন তাদের নিয়ে দিনের পর দিন ভিডিও নামিয়েই যাচ্ছে। মারু তুই আমাকে এই বলেছিস, মারু তুই এই করেছিস, ম্যান্ডি তুই এই বলেছিস, হ্যান বলেছিস ত্যান বলেছিস। ওই ভিডিওগুলো জাস্ট আমি চোখ বুলিয়েছি, আমার দেখার প্রয়োজন মনে করি না এইসব ফালতু ভিডিও, একদমই প্রয়োজন মনে করি না। কারণ এই ভিডিওগুলোর কোনো মূল্যহীন ভিডিও, শুধু কন্টেন্ট করা মানে কন্টেন্টের জন্য, কন্ট্রোভার্সির জন্য এই ধরনের যখন যাকে নিয়ে পড়ে তখন তার আগা পাঁচতলা চটকে খায়, যখন যাকে নিয়ে পড়ে। আশা করবো তোমরা নিশ্চয়ই সকলে বুঝতে পারছো আমি কাকে নিয়ে আজকে ভিডিও করছি। যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটার করতেই পারি, সে যখন সবাইকে নিয়ে করে তখন আমাদেরও প্রত্যেকের অধিকার আছে সবাইকে সবাই নিয়ে করার, বুঝতে পারলাম? সুতরাং সেখানে দাঁড়িয়ে বলতেই পারি, এত ভাব ভালোবাসা, এত ভাব ভালোবাসা তলায় তলায়, আর ওপরে কন্ট্রোভার্সির জন্য দিন রাত তাদের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করা হচ্ছে। কীরকম একটা অদ্ভুত লাগে না? একই অঙ্গে এত রূপ, এইবার কথাটা পেয়েছি জানো তো, বলতে বলতে মনে পড়ে গেল। একই অঙ্গে এত রূপ কীরকম খারাপ লাগে না তোমাদের? অদ্ভুত লাগে না? আমার তো ভীষণই লাগছে। যাকে আমি দিনরাত পিন্ডি চটকাচ্ছি যাদের, তারাই আমরা তিনজন কিন্তু একই জায়গায় আটকে আছি। তাহলে এগুলো গট আপ কেস তো, এই কন্ট্রোভার্সিগুলো তো গট আপ কন্ট্রোভার্সি, শুধু ভিউজ আর্নের জন্য, বন্ধুদের ধোকা দেওয়ার জন্য। আমি তো বলবো এখানে ভিউয়ারদের ধোকা দেওয়া, বোকা বানাবার জন্য কন্ট্রোভার্সিগুলো করা হয়েছে। সম্পূর্ণ বন্ধুদের বোকা বানাবার জন্যই কন্ট্রোভার্সি করা হয়েছে আর নিজের ভিউজ আর্নের জন্য। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ তো, শুধু ডেলি ব্লগাররা নয়, ডেলি ব্লগার নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কিন্তু এই ছলচাতুরিগুলো মানে ব্যবহার করছে, গ্রহণ করে ব্যবহার করছে। আর তার জলজান্ত প্রমাণ তোমরা দেখতে পাচ্ছ, নাড়ু, গারু আর মারু তিনজনে কিন্তু এক এক হয়ে আছে, কিন্তু তারপরেও তাদের নিয়ে গোষ্ঠীর ষষ্ঠী পুজো করছে। এই যে জয়ীকে সাজাতে বসলো, দুদিন পরে দেখবে জয়ীর ওই কি বলবো জন্মদিনের ভিডিওটা দেখবে কোথার থেকে কোন মোড় টুক করে ঘুরিয়ে দিয়েছে। ওর মতন ওস্তাদ ঘোরানোর কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে খুব কম আছে। এই ও যেখান থেকে সেখান থেকে, এইগুলো কিন্তু ওর ভালো মস্ত বড় গুণ, এটা তো মানতেই হবে। মস্ত যেমন সীমার হচ্ছে ঠান্ডা মাথায় খুব গুছিয়ে একদম দেয়, ও সহজ সরল ভাষায় এমন গুছিয়ে দেবে ওর ওপরে এখনো পর্যন্ত কেউ যেতে পারেনি। ঠিক তেমনি এর ব্রেন কাজ করে অল টাইম, অল টাইম। একবার তোমাকে যদি মনে করে যে তুমি এই যে আমি সাদামাটা কথা বলছি, এর মধ্যে থেকে খুঁচিয়ে বার করে ঠিক কন্ট্রোভার্সি করে দেবে। এগুলো কিন্তু খুব সুন্দর পাওয়ার ওর মধ্যে আছে, যার যেটা আছে ভালো বলতেই হবে। আর যেটা দেখতে পাচ্ছি যে খারাপ লাগছে, কন্ট্রোভার্সি করা যায় এগুলোকে নিয়ে, তখন করছি। এখানে তো কিছু কাউরির বলার নেই। কন্ট্রোভার্সি করা যাবে, এইগুলো নিয়ে করা উচিত আমাদের প্রত্যেকের, সেই জন্যই করছি। তো চলো, মারু জয়ীর জন্মদিনে জয়ীকে সাজাবার দায়িত্ব নিল, সবার আগে পৌঁছালো, এবং ওরা যেখানে থাকে সেখান থেকে রানাঘাটে পৌঁছাতে অনেকটাই সময় লাগে, খুব স্বাভাবিক। তারপর দুটো ট্রেন পাল্টাতে হয়, এগুলো তো প্রত্যেকটাই স্বাভাবিক, এ নিয়ে কিছু বলার নেই। এবং বৃষ্টির ওয়েদার যখন তখন আসছে, এগুলো কোনোটা নিয়েই কোনো বলার কিছু নেই। কিন্তু এতদিন ধরে তোমরা দেখছো মারুর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করছে, তারপরে ম্যান্ডির ষষ্ঠী পুজো করছে, এই করতে করতে ওর প্রত্যেকটা কন্ট্রোভার্সি।
হ্যাঁ, কি যেন বলছিলাম, একজন মানে ছেলে এসেছিলো, মিষ্টি দিয়ে গেল। তো যাই হোক, ফিরে আসলাম আবার কন্টেন্টে। হ্যাঁ, প্রত্যেক দিন আমি যখনই ভিডিও দেখছি সবারটা একবার সময় যখন পাই, অবশ্যই তোমরা তো জানো প্রত্যেকেরই, আমরা প্রত্যেকটা মানুষ কাজে ব্যস্ত থাকি, আমি একা নই, সারা পৃথিবীর লোক কাজে ব্যস্ত, মানে জীবনে জীবন যুদ্ধ প্রত্যেককে করতে হচ্ছে বেঁচে থাকার জন্য। সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে ব্যস্ত আমি একা নই, সবাই ব্যস্ত। হ্যাঁ, তো প্রত্যেক দিন যখন আমরা দেখতে পাচ্ছি controversy জোনটাকে একবার নেড়ে চেড়ে দেখার চেষ্টা করছি, তখনই দেখি মারু, তখনই দেখি মারু, তখনই দেখি মারু, বন্টু, হান্টু, ঘান্টু এই দিয়ে ভিডিও করেই যাচ্ছে, controversy হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তারপরে যখন গেল তখন সেখানে মারু আগে এসে ঘুরে গেছে ওদের, মানে মারু ওদের একসাথে ফটো তোলা, ফটো ফ্রেমে একসাথে আসতে চায়নি, হয়তো কোনো অসুবিধা হচ্ছে বা যাই হোক সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, তাই নিয়ে মাথা ঘামাবার প্রয়োজন মনে করছি না, কিন্তু একসাথে আসেনি সেটাও বলেছে। তাহলে তোমরা বুঝতে পারছো তোমাদের কি ধরনের ব্রেন ওয়াশ করে করে রেগুলার ভিডিও দিচ্ছে। বোঝাতে পারছি যে ভিউয়ার্সরা জাগো, এরকম প্রত্যেকটা বিষয়ে যদি এইভাবে ব্রেন ওয়াশ চলতে থাকে তোমাদের, তাহলে এরপরে তো শেষের দিকে তোমাদের ব্রেন ওদের হাতের মধ্যে চলে আসবে, যা বলবে তাই বিশ্বাস করবে, দিনকে রাত রাতকে দিন করছে। বোঝাতে পারছি? ব্রেনটা তো পুরো তো ওদের হাতের মধ্যে চলে যাবে। সুতরাং তোমরা একটু জাগো, জেগে বোঝো যে কতটা সত্যি কতটা মিথ্যে, তারপরে ভালোবাসা দেখাও। আমার ওদের কাউকে ভালোবাসাতে আমাদের কাউরির কোনো আপত্তি নেই, কিন্তু কোথায় তোমরা ভালোবাসছো, অপাত্রে দান করছো তো তোমরা। যেমন ডিজিটাল ভিখারি, অপাত্রে ভালোবাসা দান হচ্ছে, এখন অনেক ভিউয়ার্স কমে গেছে। ঠিক তেমনি এইরকমই একজন তোমরা অপাত্রে দান করছো, তোমরা ভালোবাসো ভালোবাসো করে উপচে পড়া ভালোবাসা দিচ্ছ, তাতে কোনো অসুবিধা নেই, কিছু না কিছু ভালো লেগেছে বলেই তো ভালোবাসছো, এমনি এমনি তো মানুষ ভালোবাসে না, ঠিক আছে, সেসব কোনো ব্যাপার না। কিন্তু তোমাদের ব্রেন ওয়াশ করে তোমাদের ভালো ভালো জায়গাটা ইমোশনাল গেম খেলছে, এগুলো ঠিক হচ্ছে না। তোমরা বোঝো পরপর ভিডিওগুলো দেখে। আমার কথা হচ্ছে তাই, তোমরা জাগো, জাগো ভিউয়ার্সরা জাগো, যে দিনের পর দিন মিথ্যে কথা বলছে, জয়ীর পিণ্ডি চটকাচ্ছে, মারুর পিণ্ডি চটকাচ্ছে, মারুর মার পিণ্ডি চটকাচ্ছে, মারুর যার সাথে বিয়ে হয়েছে তার পিণ্ডি চটকাচ্ছে, ম্যান্ডি স্যান্ডির তো চটকেইছে, ওদিকে নিপার পিণ্ডি চটকাচ্ছে, সকলের পিণ্ডি চটকে চটকে ভিডিও করেছে। ভাবো, ভাবো একবার যে এটা কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা।
বোঝাতে পারছি? এই ভালোবাসাগুলো না দিখাবা ভালোবাসা, ওদের মধ্যে ভাব ভালোবাসা হ্যাঁ হ্যাঁ হয়তো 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 কোনো এক সময় একটু ডিটাচ হয়েছিল কোনো কারণে, সেগুলো আর ব্যক্ত করতে চায় না, পুরনো কাসুন্দি কেটে তো লাভ নেই, ব্যক্ত করতে চায় না। কিন্তু এখন যে ভিডিওগুলো করছে না, সম্পূর্ণ গোটা সাজানো গোছানো ভিডিও এগুলো, এখানে ওদের সাথে তিনজনের কাউরির কোনো বন্ডিংয়ের কোনো তফাৎ নেই, তিনজনে এক ফ্রেমে বাঁধানো, এক ফ্রেমে বাঁধানো। দেখতে পেলে না? দেখতে পেলে না যখন গেল মন্দিরার আর ও একেবারে চুমু খেতে খেতে অস্থির, বোঝাতে পারলাম? গান গাইতে গাইতে অস্থির। তাহলে বোঝাতে পারছি যে এদের নিয়ে যে গোষ্ঠীর পিণ্ডি চটকাচ্ছে সম্পূর্ণ ফলস। তাহলে এই ফলস ভিডিওগুলো দেখে ভিউয়ার্সদের তো প্রতারণা করা হচ্ছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, ভিউয়ার্সদের সাথে প্রতারণা করা হচ্ছে। তাহলে এখানে তোমরা কি করে বলবে ওর সাথে এদের সম্পর্ক খারাপ? কোনো দিন, হ্যাঁ এককালে ছিল, ওই যে একটু আগে বললাম, কিন্তু ইদানিং যে ভিডিওগুলো পরপর মারু গারু আর নাড়ু হচ্ছে, এগুলো সম্পূর্ণ সাজানো গোছানো ভিডিও, সম্পূর্ণ কন্ট্রোভার্সিগুলো সাজানো গোছানো এবং ভিউয়ার্সদেরকে সম্পূর্ণ ইমোশনাল ব্ল্যাকমেল করছে। এইটাই আসল কথা। তোমরা যে ভালোবাসতো না, তোমরা অপাত্রে দান করছো। ভালোবাসাটা একটু বুঝে সুঝে দাও, একটু দেখো, দেখে ওয়াচ করো। সবাই সবাইকে এখানে আমরা চিনে গেছি কে কেমন, সবাই সবাইকে চিনে গেছি। সুতরাং চিনতে অসুবিধা হলে আরেকটু সময় নিয়ে চেনো, কিন্তু অপাত্রে দান করো না ভালোবাসা। আমার মনে হয় তাই। যদি আমি ডিজিটাল ভিখারির বেলায় বলি, যদি টিনু সুন্দরীর টিনুর বেলায়, সুন্দরী আর বলবো না, তাতে অনেকের অবজেকশান আছে, হতেই পারে। টিনুর বেলায় বলি, যদি অন্য কাউরির বেলায় বলি, তাহলে এর বেলায় বলতে অসুবিধা কোথায়? অপাত্রে দান করো না ভালোবাসা। ভালোবাসা দান করবে এমন এক একজন মানুষের ওপর যারা সত্যি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা সত্যি মানে কন্টেন্ট খুঁজে নিয়ে সত্যি সত্যি কন্ট্রোভার্সি করে, আর সেই কন্ট্রোভার্সির মধ্যে কোনো জালিয়াতি থাকে না। বোঝাতে পারছি? কিন্তু এই যে কন্ট্রোভার্সিগুলো দিনের পর দিন নামিয়েছে, দিনের পর দিন, প্রত্যেকটা তোমাদের নিয়ে এক কথায় তোমাদেরকে ব্ল্যাকমেল করে, হ্যাঁ ব্ল্যাকমেলই বলা যায়, এটা ব্ল্যাকমেলিং বলা যায়। যাই হোক, তোমাদেরকে এক কথায় বোকা বানিয়েছে, এক কথায় বোকা বানিয়েছে দিনের পর দিন এই ভিডিও করে, প্রত্যেকটা ভিডিও করে বোকা বানিয়েছে। তার উদাহরণ, জলজান্ত উদাহরণ দেখতে পেলে জয়ীর জন্মদিনে তোমাদের হাতে নাতে প্রমাণ হয়ে গেল। এরপরে নিশ্চয়ই তোমরা প্রমাণ খুঁজবে না, এরপরে প্রমাণ চাইবে না, এইটাই তো সবথেকে বড় প্রমাণ। জয়ীর জন্মদিনে গিয়ে একদম হাসি খুশি গান বাজনা করে একদম ফুল টু বিন মস্তি করে ভিডিও করেছে।
এরপরে আবার গোষ্ঠীর পিণ্ডি চটকাবে। তাহলে বোঝাতে পারছি, মানে আমার ওর প্রয়োজনে সব করতে পারে, সব করতে পারে। এটা হচ্ছে controversy ক্রিয়েটার বা ব্লগারদের এক একজন এটা পারে, শুধু ও বলে বলবো না, এক একজন পারে, সব করতে পারে। ঠিক তাদের মধ্যেই ও একজন পড়ছে। আজকে বলতে বাধ্য হলাম, ওকে নিয়ে ভিডিও করতে বাধ্য হলাম, কারণ এতদিন তো ভিডিও মোটামুটি একটু আধটু যা দেখেছি, ধরো আমি 1 সেকেন্ড দেখেছি কি 2 সেকেন্ড কি 1 মিনিট দেখেছি, তার মধ্যে দেখেছি সমানে তাদের এগেনস্টে কথা বলছে, তাকে নিয়ে কথা বলছে। আজকে দেখলাম সব কিছু ফলস, প্রত্যেকটা জিনিস ফলস। এই যে কন্ট্রোভার্সিগুলো করেছে শুধু ভিউয়ার্সদের ইমোশনাল করার জন্য, তাদের ব্রেন ওয়াশ করার জন্য এই কন্ট্রোভার্সিগুলো করেছে। এই কন্ট্রোভার্সিগুলোর ওপর তোমরা হাজার হাজার লাখ লাখ ভিউজ দিয়ে দিচ্ছ, হাজার হাজার ভিউজ দিয়ে দিচ্ছ। তাহলে বুঝতে পারছো তোমরা কতটা ধোকা খাচ্ছ? তোমাদের ব্রেন মনে হয় ঠিক কাজ করে না, যার জন্য এই ধোকাগুলো তোমাদের খেতে হচ্ছে। একটু বুঝে সুঝে ব্যবহার করো, একটু বুঝে সুঝে ব্যবহার করো যে সত্যি কতটা মিথ্যে বলছে আর সত্যি কতটা সত্যি বলছে। এটা একটু বুঝে, জায়গা বুঝে ব্যবহার করো এবং ভিউজটা সেইভাবে দেওয়ার চেষ্টা করো। কারণ এইভাবে দিনকে রাত, রাতকে দিন করে ভিউজ আর্ন করা বড্ড ধোকাবাজি লাগছে, বড্ড ধোকাবাজি লাগছে। অনেক দিন আগেই ভেবেছিলাম বলবো, কিন্তু আজকে ভাবলাম না চলো, ও যখন সবাইকে নিয়ে বলে তখন আমারও কিছু বানতা হয় না, কুছ না কুছ বলনা তো বানতা হয় ফ্রেন্ডস, কুছ না কুছ বলনা তো বানতা হয়, সেই জন্যই চলে এলাম বলতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। জয়ীর জন্মদিন নিয়ে তাও তোমরাও আনন্দ করো ওদের ভিডিও দেখে, আমি কিন্তু আনন্দ করতে পারলাম না। হ্যাঁ, বাচ্চাটাকে অনেক বুক ভরা প্রাণ ভরা আশীর্বাদ করলাম যেন মানুষের মতো মানুষ হয়, এদের মতন যেন ধোকাবাজি কাউরির সাথে না করে, এটুকুই বলবো। Good night, tata.